আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমার ১ নং দেওঘর ইউনিয়নবাসীকে আমার সালাম। আমরা ফজলু ভাইয়ের কাছে আশাবাদী যে ওই আমাদের টান এই নয়নের মণি অ্যাডভোকেট ফজলু ভাই যদি আল্লাহর রহমতে এই সংসদে যাইতে পারে, আমাদের চাওয়া পাওয়া বিশেষ করে দেওঘর ইউনিয়নের মধ্যে আমরা জয়নগর হলো অবহেলিত এলাকা, নৌকা দিয়া দিয়া বর্ষাকালে পার হন লাগে, দলে এমন দলে চাপ দিলে নৌকা দিয়া পার হইতে পারি না। ছাত্ররা অন্য এলাকাত গুদারাদা গেলে এই গুদারাগুলা মানে মধ্যে মধ্যে ডুববা জায়গা, খুবই অবহেলার মধ্যে। যদি আল্লাহ পাকে দয়া করে ফজলু ভাই মন্ত্রিত্ব হওয়া, আমাদের একটা আবুরা রাস্তা দেওঘরের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল আমাদের নেতার কাছে। আমি আশা করি, আমি তিন থানার মধ্যে একটু ঘুরছি, আল্লাহর রহমতে আমরা গোল্ডেন প্লাস লই যাইতে পারবো। ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন খুব ভালো পর্যায়ে আছে। আমাদের তিন থানার বাসীর কাছে আমাদের অনুরোধ, আমরা আমাদের ফজলু ভাইয়ের এটাই শেষ নির্বাচন হইতে পারে, আমাদেরও হইতে পারে, আল্লাহ পাক যদি হায়াত দেয়। তিন থানার জনগণের কাছে পা নিচে হাত রেখে বলছি, আপনারা দয়া করে ফজলু ভাইরে একটা ভোট ধানের শীষে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। ফজলু ভাই যাতে পাশ করে, পাশ করে সংসদে যাইতে পারলে ইনশাল্লাহ আশা করি আমাদের উপকার হবে। আমাদের ভাটি এলাকার যত উন্নয়নমূলক কাজ আছে, আশা করি আমরা কন লাগতো না, ওনা প্রত্যেকটা গ্রাম চিনে, প্রত্যেকটা ওয়ার্ড চিনে, ওনার মাধ্যমেই এই কাজগুলা করব, আমাদের আশা।
ইনশাল্লাহ আমরা এই জয়নগরবাসী এক হইয়া ফজলু ভাইয়ের জন্য আমরা কাজ করতেছি। সর্বোচ্চ ভোট আমরা আশা করি ইনশাল্লাহ। আমরা জয়নগরের একটা ভোট অন্যদিকে ছুটবে না, আমরা এই আশা রাখি। এবং আমরা প্রত্যেকটা মানুষ, আমরা বারবার ফজলু ভাইকে এই আসন থেকে আমরা ভোট দিয়ে আসছি, কিন্তু কিছু কুচক্রী মহলের কারণে ফজলু ভাইকে আমরা কোনো সময় জয়যুক্ত করতে পারি নাই। ইনশাল্লাহ এই বছর সারা বাংলাদেশের মধ্যে আমরা ইতিহাস সৃষ্টি করব ইনশাল্লাহ। ফজলু ভাইকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে সারা বাংলাদেশকে দেখিয়ে দিব এই ভাটি অঞ্চলের মানুষ ফজলু ভাইকে কতটা ভালোবাসে। এবং ফজলু ভাই হচ্ছে এই ভাটি অঞ্চলের মানুষের প্রাণ। আমরা ইনশাল্লাহ ভোটের মাধ্যমে এটা বুঝিয়ে দিব। আমরা আশা রাখব আমাদের অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন তিন থানার মানুষ এক হয়ে ফজলু ভাইকে ভোট দিবে এবং সারা বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস সৃষ্টি করবে। এবং আমরা তো বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরে ফিরে দেখছি, ইনশাল্লাহ ফজলু ভাইয়ের জনপ্রিয়তা আকাশচুম্বী। ফজলু ভাইয়ের বিরুদ্ধে যদি এক না একাধিক প্রার্থীও দাঁড় করানো হয় এবং দাঁড়ায়, ইনশাল্লাহ ফজলু ভাইকে এই বছর কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ পাকের রহমতে অবশ্যই আমাদের তিন থানার মানুষ সম্মিলিতভাবে ফজলু ভাইকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পৌঁছাবে এবং ফজলু ভাই যদি এমপি হতে পারে, অবশ্যই আমরা আশা রাখি বড় ধরনের কোনো মন্ত্রিত্বর পদ উনি পাবেন এবং আমাদের এই ভাটি অঞ্চলের অবহেলিত এলাকাগুলো উনি উন্নয়নের মাধ্যমে এবং ওনার সংসদ থেকে কাজ আদায়ের মাধ্যমে আমাদের এই ভাটি অঞ্চলটাকে উন্নতি এবং সমৃদ্ধশীল অঞ্চল হিসেবে গড়ে তুলবেন, আমরা এই আশা ব্যক্ত করছি।
আমরা শুধু নিউজের মাধ্যমে না, আমরা মনে করেন এই দেওঘর জয়নগর ২ নং ওয়ার্ডবাসী, আমরা নিউজের মাধ্যমে না, আমরা বাস্তবে উনাকে এরকমভাবে যে আমরা দল মত নির্বিশেষে আমরা তাকে আমরা প্রত্যেকটা জনগণ ওনার কর্মী হয়ে উনাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করবো। আর আমরা তো ধরেন অনেক আগের থেকে উনাকে আমরা ভোট দিয়ে আসছি, কিন্তু হইচইয়ের কারণে উনি এই বিজয়ী হয় নাই, কিন্তু এবার ইনশাল্লাহ উনি বিজয়ী হবে এবং উনাকে আমরা বিজয় করব। এবং ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন এবং তিন থানার মানুষের কাছে আমাদের জয়নগরবাসীর পক্ষ থেকে আকুল আবেদন, উনাকে আমরা শুধু এমপি দেখতে চাই না, ওনাকে আমরা মন্ত্রিত্ব দেখতে চাই। কারণ আমাদের এই ভাটি এলাকায় মন্ত্রিত্ব হয় নাই, কিন্তু আমরা ওনাকে মন্ত্রিত্ব হিসাবে দেখতে চাই। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমানকেও জিন্দাবাদ জানাই এবং ফজলু ভাইকেও জিন্দাবাদ জানাই। উনি যেন আমাদের দিকে সুনজরে তাকায় এবং আমরা যে তানার উনির প্রতি আমরা যে জান প্রাণ দিয়ে খাটতেছি এবং আমরা যে উনার পিছনে বা উনার নিয়ে আমরা যে এই মাঠে নামিছি, এটা যেন আল্লাহ আমাদেরকে সফল করে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। ১ নং দেওঘর ইউনিয়ন ২ নং ওয়ার্ডের আমরা জয়নগর গ্রামবাসী আহাদ ভাইয়ের নেতৃত্বে অনেক দিন ধরে আমরা বিএনপি করে যাচ্ছি। এখনও বর্তমানে আমরা বিএনপি করার চেষ্টা করতেছি। ফজলু ভাইকে আমরা ২ নং ওয়ার্ডে 100 থেকে 100 ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করে 100% ভোট দিয়ে জয়যুক্ত করব। আমরা জয়নগরবাসীর কাছে এটাই আমরা অকুল আবেদন। দেশবাসীর কাছে আমরা করজোরভাবে দাবি করতেছি যে আমরা দল মত সব এক হয়ে আমরা ফজলু ভাইকে সর্বশেষ ধানের শীষ ভোট দিয়ে ফজলু ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। এমপি হয়ে গেলেই আমরা মন্ত্রিত্ব ইনশাল্লাহ পাবো। মন্ত্রিত্ব পাইলেই আমরা অনেকগুলা কাজ আমরা ছিনিয়ে ফজলু ভাইয়ের কাছ থেকে নিতে পারবো, এটাই আমরা আশা ব্যক্ত।
হাতে তালি দেন একটা সবাই।